পড়া হয়েছে তো?
হ্যাঁ স্যার।
ধরলে বলতে পারবি তো?
হ্যাঁ স্যার।
চল, আমি প্রশ্ন করছি, উত্তর দিয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো তোকে বলছি, আচ্ছা, নীল নদ কাকে বলে বলতো?
যে জায়গা থেকে নীল জল বয়ে আসে তাকে নীল জল বলে।
হ্যাঁ, ভালো করে বল।
যে জায়গা থেকে নীল জল বয়ে আসে তাকে নীল জল বলে।
নীল নদ বলে?
ও, নীল নদ বলে।
দেখ, কাকে নীল নদ বলে, বুঝতে পারলি? একে মারবো?
হ্যাঁ স্যার।
ননসেন্স, পড়াশোনা কিছু করে, শুধু ক্রিকেট খেলছে। দেবো?
স্যার, দিন।
আচ্ছা, তোর পড়াশোনা হয়েছে?
হ্যাঁ স্যার।
খুব তো দিন বলছিস ওকে, খুব তো মারতে বলছিস। তোর পড়া হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
চল বল। আচ্ছা, আগে বল, তোর গা কোথায়, গ্রামটা কোথায়?
স্যার, পৃথিবীর ওপরে, পৃথিবীর মধ্যে মাটির ওপরে।
তাই নাকি?
হ্যাঁ।
তোকে কে বললো এটা, পৃথিবীর মধ্যে মাটির উপরে? বলছি তোদের গাঁটা কোথায়, মানে গ্রামটা কোথায়?
স্যার, পৃথিবীর ওপরে মাটির মধ্যে। পৃথিবীর ওপরে মাটির
দেখ, কি সুন্দর শিখেছি দেখ, পৃথিবীর মধ্যে মাটির ওপরে। ওদের গ্রামের নামটা বলতে আছে, পৃথিবীর মধ্যে মাটির ওপরে। আচ্ছা ঠিক আছে, শোন শোন, আরেকটা প্রশ্ন। আচ্ছা, এবার বল, তোদের গ্রামটা কোথায় অবস্থিত?
স্যার, যদি উত্তর দিক থেকে আসেন, তো প্রথম চুরুলিয়া, মদনতোড়, লাইকাপুর, সত্তর, তারপর আমাদের গ্রাম।
তাই নাকি?
আর যদি স্যার দক্ষিণ দিকে আসেন, তো স্যার জামুড়িয়া, থানামোড়, হরিণডাঙ্গা, শিরিষডাঙ্গা, তারপর আমাদের গ্রাম।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ স্যার।
তুই এতগুলা নাম বলে দিচ্ছিস, আর তোদের গ্রামটার নাম উল্লেখ করলি? তোদের গ্রামটার নামই ভুলে গেলাই।
হ্যাঁ স্যার।
দেখছিস, গ্রামের নাম ভুলে গেছে, এতগুলা নাম বলছে আর গ্রামের নামটা গেছে ভুলে। তাহলে এদের কি বলতে হবে? পড়াশোনা তো করে বলে নাই, আর গ্রামের নামটা ভুলে গেছে, তো এদের কি বলতে হবে? চল, জলদি করে বল না মার পাবি।
পৃথিবীতে।
পৃথিবীতে? আমি বলতে চাইছি বোকা, জন্মগ্রহণটা কোথাও তো করছিস তুই, সেই জায়গার নাম কি?
স্যার, হসপিটালে।
হসপিটালে? আচ্ছা, তাহলে তুই জন্মগ্রহণ করেছিস সেই জায়গার নাম বল।
স্যার, পৃথিবীর মধ্যে মাটির ওপরে।
দেখছিস, তোদের কি তোরা সেটিং করেছিস নাকি? তোকে প্রশ্ন করছি পৃথিবীর ওপরে, মাটির ওপরে, ইও তাই বলছে। তোরা কি পড়াশোনা করেছিস না সেটিং করেছিস? পৃথিবী, শুধু পৃথিবীটাকে তোরা কি কিনে নিয়েছিস নাকি? হ্যাঁ, কি রে? দেবো মার কথা দেবো?
না স্যার।
শুধু পৃথিবী আর পৃথিবী, পৃথিবী আর পৃথিবী। কত লোক চাঁদে জায়গা কিনছে পড়াশোনা করে, চাকরি করে, আর তোরা চাকরি করতে পারবি এইভাবে? শুধু পৃথিবী আর মাটি, পৃথিবী আর মাটি, পৃথিবী আর মাটি।